এটা অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 590, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র 590।
আচ্ছা, লাইভে চলে আসলে তো।
মায়া লাইভ করতেছি। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর কাজ করা। মার্কেট থেকে নেবেন 3000, 3500 টাকা লাগবে। বাচ্চার জামা আমি তো কিনছি কয়দিন, আমি জানি বাচ্চার জামার অনেক দাম। এরপরে এটা হাতা দেয়া আছে, এই যে এরকম করে হাতাটা দেয়া থাকবে, চার ভাঁজ করে আপনি হাতা লাগাইতেও পারবেন, নাও লাগাইতে পারবেন, ইচ্ছা। ব্যাক সাইডে এই যে চেন আছে, অনেক সুন্দর করে চেন আছে। তারপরে হচ্ছে দুই পাশে দুইটা রশি আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা কাপড়, চিনি গুঁড়ার উপরে, যা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে উন্না, উন্নাটা সেম কাপড়ের, সেম কাপড়ের উপরে। এটা হচ্ছে উন্না সালোয়ার। একটু ফোনটা যদি ধরতি রাফাত, এদিকে আয়। এই যে মাত্র 550 টাকা, মাত্র একটা ব্র্যান্ডের অনেক সুন্দর সুতি সালোয়ার পাবেন। এই যে অনেক সুন্দর বোরিং এর, নিচে বোরিং এর কাজ আছে, উন্না বোরিং, দুইটা কালার। তো এই জামাটা আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? চারটা কালার দেখাই, দেখাই প্রাইসটা বলে দিই। ব্র্যান্ডেড ড্রেস, চারটা কালারের ড্রেসটা অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটা একটা ধামাকা একটা ডিসকাউন্টে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। ড্রেস মাত্র 750, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। পার্টি ড্রেস মাত্র 750 টাকা, 100% কটন, মাত্র 700 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বোরিং এর ড্রেস, মাত্র 700 টাকা, দুইটা কালার, এই একটা কালার দেখাইলাম, 700 টাকা, মাত্র 700 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন এমব্রয়ডারি, পুরাটা বুক জুড়ে এমব্রয়ডারি করা। এগুলো যা দেখতেছেন এগুলি এমব্রয়ডারি, এগুলো কিন্তু ফুল না, এমব্রয়ডারি, এমব্রয়ডারি, ঠিক আছে? পুরা জামাটা এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্টের উন্না, পাক্কা পাঁচ হাত, টেক্স ওয়ান ব্র্যান্ডের, ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650, মাত্র 650 টাকা। এইটা হচ্ছে ব্র্যান্ডেড না বিবেকের, মাত্র এই লোনটা মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 650। এখন বেচা কিনা মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650, 650 টাকা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650, কটন লোন, সালোয়ার পাইলে খুশি হবেন এগুলো, মাত্র 550। এগুলো সফট কটন, মাত্র 650। যারা লোন কোয়ালিটি আগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। ওড়নাটা দেখছেন, শেডটা অনেক হচ্ছে লোনের সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ার, মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন।
50 টাকা। এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650, 50, 650 টাকা কটনের ভিতরে, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650, 50 টাকা কটনের ভিতরে। জান এটা দিয়ে দিলাম 650। যারা বিক্রি করবেন বিক্রি করে দোয়া করেন, মাত্র 600, পাক্কা 2.5 গজ। প্রাইস কত? মাত্র 750। সেই রকম সুন্দর, ওনারা চারোদিকে লাল, জামাটার চারোদিকে লাল, মানে অনেক সুন্দর, মাত্র কি সুন্দর ড্রেস। পাইলে খুশি হবেন, হাতে পাইলে খুশি হবেন। হয়তোবা দেখায় আপনাদেরকে বোঝাইতে পারতাছি না, কিন্তু হাতে তাহলেও মনে করবেন আপনারা আমরা ব্র্যান্ডের এগুলা বিক্রি করি। মাত্র 550, ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি, মাত্র 750। দুইটা কালার আছে, বোরিং এর ড্রেস, উন্না বোরিং এবং জামাই বোরিং, মাত্র 750। এটা কি সালোয়ার? মাত্র 650, মাত্র 650, মাত্র 650। নিচে বোরিং, মাত্র 650। পুরো লাইভ করবো, বাসা থাকলে অবশ্যই বেশি বেশি লাইভ করার চেষ্টা করবো।